আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই যে আমাদের একটা সমাবেশ করলাম আমরা, আমরা সবাই একসাথে জড়ো হয়েছি, এটা আমাদের জন্য আনন্দের কিছুই না, বরং এটা আমাদের জন্য লজ্জার। একটা গণহত্যার এক মাস পরে আমাদেরকে সবাই আবার একসাথে হয়ে আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝাইতে হচ্ছে কেন এই আওয়ামী লীগ নামের রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল মনে হয়? আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলির সাথে বসার চেষ্টা করছেন, তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছিয়ে তারপর নাকি সিদ্ধান্ত নিবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আলোচনা করতে হবে মুক্তার মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়। উনিশশো চুয়াত্তর সালে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটা বাকশাল নামক বাকশাল কায়েম করে এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল। সারা দেশে সন্ত্রাস কায়েম করে জাসদের তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল। আপনারা জানেন, চুয়াত্তর সালে আওয়ামী লীগ নেতা কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল।